আসসালাম আলাইকুম ভাই দিন যাবত অর্ডার করতেছেন বাচ্চা মলাইকুম দর্শক ফার্মস আপনাদের সবাইকে স্বাগতম দেশ প্রবাসে যারাই নিয়মিত আমাদের ভিডিও দেখছেন তাদের সবার জন্য রইলো প্রাণঢ়া শুভেচ্ছা শুভকামনা খামারি বাঁচলেই বাঁচবে দেশ খাদ্যে স্বয়ংসম্পন্ন থাকবে বাংলাদেশ তো আজকে বরাবরের মতো চলে আসলাম সারা দেশে মুরগির বাচ্চার পাইকারি মূল্য কি আছে তারা আপডেট নিয়ে এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করনি তারা এখনই সাবস্ক্রাইব করুন এবং নিয়মিত তথ্য বল ভিডিও পেতে পাশে থাকা বেল এক চাপুন তো শুরু করছি আজকের বাচ্চার স্টার্টআপ পাইকারি রেট যে যেকোনো সময় পরিবর্তন হতে পারে সোনালী নর্মাল তেইশ টাকা সত্তর দিনে আটশো গ্রাম সোনালী ক্লাসিক চব্বিশ টাকা আটান্ন দিনে নয়শো গ্রাম সোনালী বগুড়া বাইশ টাকা পঁচাত্তর দিনে সাতশো গ্রাম সোনালী হাইব্রিড আকাশ টাকা সাত দিনে এক কেজি সোনালি সুপার বত্রিশ টাকা পঞ্চাশ দিনে এক কেজি টাইগার কমার্শিয়াল পঞ্চাশ টাকা চল্লিশ দিনে এক কেজি টাইগারের প্লাস কোয়ালিটি পঞ্চান্ন টাকা পঁয়ত্রিশ দিনে এক কেজি কালার টাইগার চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিনে এক কেজি টাইগার মুরগি সাত দিন বিশ দিনের বাচ্চা পেতে যোগাযোগ ব্রয়লার কাজী নাহার প্রভৃতি নিহ ফ্যাচারি বাচ্চা পর্যায়ক্রমে বলে দিচ্ছে ব্রয়লার রহমান আটষট্টি ব্রয়লার ছেষট্টি ব্রয়লার এটি সাতষট্টি ব্রয়লার আর পরে আটষট্টি তবে এলাকা বেড়ে বাচ্চার দাম কিছুটা কম বেশি হতে পারে এবং বাচ্চা সংকট অর্ডার নেওয়া যাচ্ছে না সাদে কক বিশ টাকা দাম কক আঠারো টাকা মিশরে কিউর ফমি বত্রিশ টাকা ক্রস আঠাশ টাকা লেয়ার চুয়াল্লিশ থেকে আটচল্লিশ টাকা কলাছিলা হাইব্রিড আটচল্লিশ টাকা দেশি মুরগির বাচ্চা পঞ্চাশ টাকা খুচরা নিলে রেট কিছু বেশি হবে আর খুচরার ক্ষেত্রেও সর্বনিম্ন একশো পিঠ নিতে হবে তাই হচ্ছে আমাদের সরবরাহকৃত প্লাস বাচ্চা আপডেট অন্য কোথাও এছে কম বা বেশি মূল্যে বাচ্চা অর্ডার করে প্রচারিত হওয়া থেকে বিরত থাকুন এবং সকল জেলায় অরিজিনাল মানসম্মত ব্রেডের বাচ্চা পেতে স্ক্রিনে দেওয়া আমাদের মার্কেটিং বিভাগে যোগাযোগ করুন